প্রত্যাশা এমনই একটা জিনিস যেটা আমরা নিজের উপরে নয় অন্যের উপরে করি, আর সেখান থেকেই যখন ফুলফিল হয় না আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, সম্পর্কগুলোকে নষ্ট করে ফেলি। যখন তোমার কারোর কাছ থেকে কোনো প্রত্যাশা থাকবে না এবং তাদের কাছ থেকে তুমি কিছু পাবে, তার একটা অদ্ভুত আনন্দ হয়। কিন্তু আজকের ব্লগটা এইসব নিয়েই থাকবে। গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আশা করি ঠিকঠাক আছো। আমি একটু অসুস্থ আছি, সেটা আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছো।
এই যে এত দেখতে পাচ্ছ, সকাল থেকে বসেছি ভাঁজ করতে। হিসেব করে দেখা গেল এগুলো বেশিরভাগই সব আমার জামাকাপড় আছে। এত জামাকাপড় কী করে হয় আমি নিজেও বুঝে উঠতে পারি না। যদিও দুদিনের জামাকাপড়, একদিনের নয়, দুদিনের জামাকাপড়। ঘরে একটু কাজ হচ্ছে, সেই কারণে এই ঘরটার মধ্যেই সব কিছু এসে জমা হয়েছে, সেই জন্য ঘরটা গোছাতেও আমার অনেকটা বেশি সময় যাচ্ছে। আগে কি হতো, সব জায়গার জিনিস জায়গা মতো রাখা থাকতো, সঙ্গে সঙ্গে গোছানো হয়ে যেত। এখন তো তা নয়, এটা সরিয়ে ওটা রাখো, ওটা সরিয়ে এটা রাখো, এই করতে করতেই সময় অর্ধেক চলে যাচ্ছে।
ছেলেকে স্কুল বাসে তুলে ওখান থেকে একটু বাজারের কাজ ছিল, সেগুলো মিটিয়ে এসে ঘরের বিছানা টিছানা পরিষ্কার করে ফ্রেশ হয়ে নিয়ে এবার লেগেছি ঘরের অন্য কাজে। চাটা খেয়ে নিয়েছি, কারণ এখন না মানে যেদিন শ্যুট করছি আমি সেদিনকে মোটামুটি ঠিকই ছিলাম, শুধু গলার কাজটা একটু অসুবিধে ছিল, তাই খসখস করছিল কেমন টাইপের একটা, মানে ঠান্ডা লেগেছে এটা বুঝতে পেরেছিলাম। তো চাটা খেয়ে রীতিমতো আবার লেগে পড়েছি কাজে। আর এটা জানো তো, কিছুদিন আগে মিস্টার সাহার বার্থডে ছিল, তো ওর জন্য একটা কেক এনেছিলাম, আর সেই কেকেরই মানে বাস্কটা, তার মধ্যে আমি আমার ডেলি ইউজের সালোয়ারগুলোকে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। এই যে কাঠের কাজ হয়েছে, চারিদিক ধুলোয় ধুলোময়। বাজার থেকে এই টুকটাক কিছু সবজি নিয়ে এলাম, একদমই ছিল না ঘরের কোনো সবজিপত্র। আসলে কি বলতো, আমরা যদি সম্পর্কগুলোর মধ্যে প্রত্যাশা খুঁজি না, যে একে অপরের উপর যদি এক্সপেকটেশন রাখি, আমি ঘরের কাজ করছি বলে আমি বাইরের কোনো কাজ করব না, বাইরের কাজ তোমার দায়িত্ব, তুমিই করবে, এই যে প্রত্যাশা, এটা যদি আমি সম্পর্কের মধ্যে রাখি তাহলে কিন্তু আমার সম্পর্কটা কখনোই সুস্থ থাকবে না। কারণ কোনো মানুষের পক্ষে সম্ভব নয় যে তার কাজগুলো সঠিক টাইমে সঠিকভাবে করা। কারণ অনেক সময় হতেই পারে বাইরে যারা কাজ করছে তাদের সময় সেইভাবে হলো না, বাজারহাট ঠিকঠাক মতো হলো না। তো সেই ছোট্টখাট্ট খামতিগুলো যদি আমরা নিজেদের মতো করে পূরণ না করি তাহলে সম্পর্কগুলোকে সুস্থ রাখাটা মুশকিল হয়। সেই জন্য হাজব্যান্ডেরও উচিত যদি ওয়াইফ বাড়িতে কোনোভাবে অসুস্থ থাকে বা কোনো রকমভাবে যদি সে ঘরের কাজগুলো করতে পারছে না, তো সেই জায়গায় ছোটোখাটো একটু হেল্প করা। আর যখন হাজব্যান্ড হয়তো বাইরের যেসব কাজগুলো সামলানো তার উচিত, করতে পারছে না, সেগুলো ওয়াইফের ছোটোখাটো করে তাকে সহযোগিতা করা। এরকম যদি ব্যালেন্স একটা সম্পর্কের মধ্যে থাকে তাহলে সেই সম্পর্কগুলো সুস্থ থাকে। আর ওই যে ওই এক্সপেকটেশন জিনিসটা ছেড়ে দিতে হবে, যে তোমার এই কাজটা তুমি আমাকে করে দেবে, এই আশাটা রাখতে পার কখনোই কোনো সম্পর্কের মধ্যে রাখা উচিত না। সম্পর্কের মধ্যে যখনই তুমি আশা রাখবে না সেই কাজগুলো সে ফুলফিল করে দিতে পারবে না, তখনই দেখবে তোমার মধ্যে একটা হতাশাবোধ কাজ করছে, ও তো ওরকমভাবে হেল্প করে কিন্তু আমার বর আমাকে করে না, বা তার ছেলে মেয়ে তাকে এইভাবে দেখছে, আমার ছেলে মেয়ে আমাকে এইভাবে দেখে না। এই যে প্রত্যাশাগুলি, এগুলো কিন্তু আমাদের ভেতরে নিজেদেরকে কুড়ে কুড়ে খাবে। তো এগুলো একদমই নিজেদের মধ্যে রাখা উচিত নয়। প্রত্যেককে নিজের উপর প্রত্যাশা রাখা উচিত যে হ্যাঁ, আমি এই কাজটা করতে পারি, আমার পক্ষে এই এতটুকু কাজ করা সম্ভব, বা আমার পক্ষে এদেরকে এইভাবে সহযোগিতা করা সম্ভব, আমি এইভাবে কাজগুলো করব। নিজের উপর নিজে প্রত্যাশা রাখলে আঘাত পাওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকে।
এই দেশলাই বাক্সের রান্নাঘরটায় আমি এইভাবেই কাজ করি। একটা ঝুড়ি বা কিছুর উপরে রেখে আমি সব সবজিগুলো কাটি, চোকলাগুলো ওখানে জমাই, আবার সঙ্গে সঙ্গেই সেগুলোকে একটা প্যাকেটের মধ্যে ভরে সরিয়ে দিই। তাতে কী হয়, রান্নাঘরের জায়গাটা একটু বেড়ে যায়। একদমই পুচকি আমার রান্নাঘরটা, তোমরা দেখেই দেখো। হ্যাঁ, দেখতে অর্গানাইজ করে রাখা থাকে বলে খুব সুন্দর লাগে, কিন্তু স্পেসটা খুবই কম। তো যাকে আজকে একটা স্পেশাল দিন আছে, তো ওই জন্য রান্নাবান্না কিছু স্পেশালভাবেই হচ্ছে। এখানে হচ্ছে চিকেন কষা, আর ওদিকে তো দেখলেই সমস্ত রকম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, এগুলো সব মেখে টেখে রেডি করে রেখেছি।
আর ওদিকে চাটনিও কিন্তু হয়ে গেছে। তো যাকে এদিকে রান্নাবান্নাটা চটপট সেরে নিচ্ছি। এখন না আমার একটু একটুখানি মানে অস্বস্তি হচ্ছে রান্না করতে গিয়ে, খালি না গলা শুকিয়ে যাচ্ছে। আর এই সময়টায় এই ওয়েদারে সবারই নাকি এরকম টাইপের হচ্ছে। তো যাক গিয়ে মোটামুটি যতক্ষণ সুস্থ আছি ততক্ষণ তো হাত পা ঠিকঠাক মতোই চলে। আর চারিদিকে এইসব নোংরা আবর্জনা দেখতে থাকলে আর হাত পা গুটিয়ে বসে থাকতেও পারি না।
আরেকটা কথা প্রসঙ্গত বলি, যদি কারোর জন্য কিছু করতে হয় না তাহলে ঢাকঢোল পিটিয়ে আগে থেকে বলার কোনো প্রয়োজন নেই। কারণ কি জানো তো, যখনই আমি বলবো তখন না তার মনের ভেতরে একটা একটু এক্সপেকটেশনটা তৈরি হয়েই যায় কোনো না কোনোভাবে। আর যদি আমি কিছু না জানিয়ে তার জন্য কিছু একটা ভালো কিছু করি, তার কিন্তু একটা অদ্ভুত রকমের খুশি তোমারও হবে এবং তা যাকে দিচ্ছ আশা করি তারও হবে। যেমন আমার হয়েছে, আমার বড় ছেলে এই শাড়িটা আজকে আমাকে গিফট করেছে। হ্যাঁ, আজ স্পেশাল ডে বলতে আজ আমার বার্থডে ছিল, তো ওরকমই মিস্টার সাহারও কিছুদিন আগে বার্থডে ছিল, তো ওকেও আমরা এরকম সারপ্রাইজ গিফট করেছিলাম। আমি কেক নিয়ে এসেছিলাম, একটু মিষ্টি পছন্দ, ও খেতে বেশি পছন্দ করে, তো ওকে সব এনে দিয়েছিলাম। তো সেরকমভাবেই আজকে এই শাড়িটা পেয়ে আমি সত্যিই এক্সাইটেড যে আমার ছেলে আমাকে গিফট করেছে। অলরেডি আমি ব্লাউজ পিসটা কেটে নিয়েছি শাড়িটা থেকে। এটা ছিল ব্লাউজ পিস, কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আসলে দেখো, কোনো প্রত্যাশা আমার ছিল না বলেই যে যেভাবে আজকের বার্থডেটা সেলিব্রেট করেছে আমার, আমি তাতেই অনেক বেশি খুশি হয়েছি। যেমন ছেলে শাড়িটা গিফট করেছে, সেরকম কর্তামশাইও নিয়ে এসছে কেক, কিছু স্ন্যাক্স, আর ছোটো ছেলে বলেছে আমাকে একটা নেল পালিশ গিফট করবে। তাহলে এর থেকে খুশি কী হতে পারে বলো? আজকের ব্লগটা এখানেই রাখি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো।